আপনি কি সেই গতানুগতিক কমার্শিয়াল cinema দেখতে দেখতে বোর হয়ে গেছেন? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য। ইন্ডিয়ান cinema ইন্ডাস্ট্রিকে যারা তাদের বুদ্ধিমত্তা সম্পন্ন গল্প দিয়ে বারবার চ্যালেঞ্জ করে, সে মালায়ালাম cinema ২০২৫ সালে ১০টি টপ মুভি আজ আমরা তুলে ধরব। হ্যালো ভিউয়ার্স, সিনেকথনের আজকের নতুন আয়োজনে আপনাদের স্বাগতম। এই লিস্টে এমন কিছু cinema আছে যা আপনার রাতের ঘুম উড়িয়ে দিতে পারে। চলুন শুরু করি আমাদের রোমাঞ্চকর এই কাউন্টডাউন। আইডেন্টিটি। আমাদের তালিকা ১০ নম্বরে আছে একটি হাই ভোল্টেজ থ্রিলার আইডেন্টিটি। এর গল্প আবর্তিত হয় অপরাধ জগতের অন্ধকার এক গোলকধাঁধাকে কেন্দ্র করে। মানুষের ছদ্মবেশ আর পরিচয়ের আড়ালে যে ভয়ঙ্কর সত্য লুকিয়ে থাকতে পারে, তাই এখানে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। টভিনো থমাসের শক্তিশালী অভিনয় আর দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্স আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত উত্তেজনার মধ্যে রাখবে। বিশেষ করে সিনেমাটির ক্লাইম্যাক্স আপনাকে চমকে দিতে বাধ্য। রন্থ। রহস্যের আরেক নাম হলো রন্থ। যারা একটু অফবিট বা ডার্ক ফ্যান্টাসি থ্রিলার পছন্দ করেন, তাদের জন্য এটি মাস্ট ওয়াচ একটি cinema. একটি সম্পর্কের টানাপোড়েনের মাঝে যখন কিছু অতিপ্রাকৃত ঘটনা ঘটতে শুরু করে, তখন মানুষ তার অস্তিত্ব নিয়ে কতটা শঙ্কিত হতে পারে তা এখানে দেখানো হয়েছে। মুভিটির ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং মেকিংয়ের ধরন এতটাই ইউনিক যে আপনি একবার দেখা শুরু করলে শেষ না করে উঠতে পারবেন না। পাডাকালাম। কমেডি আর ড্রামার এক দারুণ মিশেল হলো পাডাকালাম। তবে এটি শুধু সাধারণ কোনো কমেডি মুভি নয়, বরং কমেডি ধাঁচের যার যার নিজ অবস্থান থেকে নিজ সত্তাকে টিকিয়ে রাখার এক চরম লড়াই। মুভিটিতে মালায়ালাম সিনেমার সেই চিরচেনা রিয়েলিস্টিক ফ্লেভার পাওয়া যায়, যেখানে সাধারণ একটা গল্প কিভাবে অসাধারণ অবস্থায় পরিণত হয়। এর বেশ কিছু জায়গা দারুণ রম্য ঘরানার আর সিনেমাটোগ্রাফি এতই চমৎকার যে আপনি অনুভব করবেন আপনি নিজেই গল্পের ভেতর আছেন। পনম্যান। তালিকার ৭ নম্বর একটু ভিন্ন আমেজ নিয়ে আছে পনম্যান। এটি একটি সোশ্যাল কমেডি ড্রামা যা আপনার মনকে প্রশান্তি দেবে। ছোট শহরের একদল মানুষের বড় সব স্বপ্ন আর তাদের দৈনন্দিন হাসি কান্নার গল্প এখানে নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। জটিল কোনো প্লট না থাকলেও মানুষের সহজ সরল জীবনবোধ আর সম্পর্কের মায়া আর অপরদিকে পেটের তাড়নায় করতে থাকা চাকরি টিকিয়ে রাখার দায়িত্ববোধ এই মুভিটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। পরিবার নিয়ে দেখার মতো একটি অসাধারণ কমেডি ড্রামা যা একসময় দারুণ থ্রিলে পরিণত হয়।
থুডারাম। দৃশ্যম সিনেমার বিজয় সালগাঁওকারের কথা নিশ্চয় মনে আছে আপনাদের। হ্যাঁ, নিজের পরিবারকে বাঁচাতে cinema দেখার অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছিল যিনি ফিল্মি স্টাইলে। এখানেও আমরা পাবো সেরকম এক চরিত্র। বেঞ্চ একজন ট্যাক্সি ড্রাইভার। একসময় সিনেমায় ফাইট ডিরেক্টর হিসেবে কাজ করত, তবে বাকি জীবনটা পরিবার এবং তার শখের বেঞ্চ রাইড করেই কাটিয়ে দেওয়ার ইচ্ছে। কিন্তু না, হঠাৎ আঘাত হানে এক ঝড়। তার শখের বেঞ্চ চলে যায় পুলিশের খোয়ারে। আর শখের গাড়ি থানা থেকে ছুটাতে মরিয়া বেঞ্চ মুখোমুখি হয় এক চরম ক্ষতির। নারীভেত্তা। নামের মতোই এই মুভিটির গল্পও বন্য। নারীভেত্তা মানে হলো শিকার। পরিচালক এখানে খুব সুনিপুণভাবে অরণ্যের রাজনীতি আর মানুষের লোভের গল্প বুনেছেন। সমাজ ও বনের মধ্যে যে এক অলিখিত সম্পর্ক আছে এবং সেই নিয়মে যখন কেউ আঘাত করে তখন প্রকৃতি কিভাবে তার বদলা নেয়, তাই এখানে উপজীব্য। মুভিটির ভিজুয়াল ইফেক্টস এবং সাউন্ড সিস্টেম আপনাকে বনের গহীনে হারিয়ে যেতে সাহায্য করবে। মিরাজ। বছরের শেষ ভাগে আসে এই ক্রাইম থ্রিলারটি। আভিরামি এবং কিরণ এক ফাইন্যান্স প্রতিষ্ঠানে কর্তব্যরত আছে। হঠাৎই একদিন কিছু না বলে না কয়ে গায়েব হয়ে যায় কিরণ। পরে জানা যায় ট্রেন দুর্ঘটনায় মারা গেছে কিরণ। কিন্তু তারপরে বিপত্তি বাসা বাঁধল আভিরামির জীবনে। জানা যায় অফিসের খুব এক সিক্রেট ফাইল নিয়ে পালিয়েছিল কিরণ, যা দিয়ে এই প্রতিষ্ঠানের মালিকের ক্ষতি করা খুবই সহজ। কিরণ মরে গেল, বিপদ পিছু ছাড়েনি আভিরামির। এরই মাঝে এক অনলাইন ইনভেস্টিগেটর জার্নালিস্ট আশ্বিন বিপদের বন্ধু হয়ে পাশে দাঁড়ায় আভিরামির। এগিয়ে যায় উক্ত সিক্রেট ফাইলের কেস। মুভিটির পরিচালক জিতু জোসেফ। এই নামটার উপরই ভরসা রাখতে পারেন যে আপনি কোনো সাধারণ থ্রিলার নয়, এক অসম্ভব দারুণ থ্রিলারের স্বাদ দেখতে পাচ্ছেন। Officer on duty. এবার আমরা একটা অ্যাকশন থ্রিলারের কথা বলবো। এক পুলিশ অফিসার যিনি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পারায় কিছু আক্রমণাত্মক কর্মকাণ্ড ঘটিয়ে ডিমোটেড হয়েছেন। বর্তমানে থানার ইনচার্জ হিসেবে এসেই একটা সাধারণ চেন চুরির কেসের হাঙ্গামা পায়। সেই মুহূর্তে সেটাকে একটা ছোট চেন চুরি কেস ভাবলেও আপনি সামনে পেতে যাচ্ছেন এক অসাধারণ থ্রিলের সাক্ষাৎ। কুচাং বোবানের অভিনয় এবং গল্পের দৃশ্যপট আপনাকে cinema শেষ অবধি আটকে রাখবে। বলাই যায়, আগের বছরের পানি মুভির মতন এই সিনেমায়ও একটা মনের শান্তি মেটানো এন্ডিং দেখিয়েছে এই মুভির ডিরেক্টর। ডাইজ ইরাই। লিস্টে 2 নম্বরে আছে চরম ডার্ক আর ইন্টেন্স মুভি ডাইজ ইরাই। যারা একটু গম্ভীর এবং সাইকোড্রামা পছন্দ করেন তাদের জন্য এটি সেরা চয়েস। মুভিটির টোন এবং এর কালার গ্রেডিং আপনার মনের উপর এক ধরনের চাপ সৃষ্টি করবে, যা এই জনরার মুভির জন্য জরুরি। এর প্রতিটি শট যেন এক একটি কবিতা, কিন্তু সেই কবিতার প্রতিটি পাতায় মিশে আছে অজানা এক ভয়।
লোকা চ্যাপ্টার 1 চান্দ্রা। এই মুভিটি মালায়ালাম ইন্ডাস্ট্রিতে ডার্ক কমেডি থ্রিলার ঘরানার একটি নতুন দৃষ্টান্ত। মুভিটি খুবই অপ্রত্যাশিত এবং বেশ কিছু কৌতুকপূর্ণ ঘটনার মধ্য দিয়ে ধীরে ধীরে এক ভয়ঙ্কর ক্রাইম সিনারিওতে প্রবেশ করে। মালায়ালাম ইন্ডাস্ট্রি এক নতুন দিগন্ত শুরু এই সিনেমার মাধ্যমে। না, এর আগে আপনি এই ঘরানার কিছু মালায়ালাম ইন্ডাস্ট্রিতে দেখেননি, এটাই প্রথম। সম্পূর্ণ ভিন্ন ধাঁচের এক ফ্যান্টাসি অ্যাকশন থ্রিল ধাঁচের cinema এটি। কল্যাণী প্রিয়দর্শনকে প্রথম কোনো সুপার হিরোইন গিমিকে লাজবাব লাগছিল। এই গল্পের ভিলেন নাচিয়াপ্পাকে দারুণ শক্তিশালীভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। এর কালার টোন, অ্যাকশন ও ফাইট সিকোয়েন্সগুলো এক কথায় অসাধারণ ছিল। এই সিনেমার প্রায় ৫টা পার্ট আসতে পারে বলে এখন অবধি জানা গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের বাছাই করা সেরা ১০টি মালায়লাম মুভি। আপনি যদি গল্পের গভীরতার তুখোড় অভিনয় দেখতে চান, তবে এই লিস্টের একটি সিনেমাও আপনার মিস করা উচিত নয়। এর মধ্যে কোনটি আপনি অলরেডি দেখে ফেলেছেন বা কোনটি দেখার প্ল্যান করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সিনেকথনকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।